সুপ্রিয় দর্শক, স্বাগতম নয়ন তারা নিউজে, আমি এশা রহমান। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এবার আকাশপথের পরিবর্তে বিশেষ বুলেট প্রুফ ট্রেনে চীন সফরে গেছেন। মঙ্গলবার ভোরে তিনি সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম রোদং সিনমুন। বুধবার বেইজিংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণ বার্ষিকী উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন তিনি। মঞ্চে তার মধ্যে তার সঙ্গে থাকবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান। এটি কিম জং উনের সবচেয়ে বড় বহুপাক্ষিক কূটনৈতিক অনুষ্ঠানে অংশগ্রহণ। প্রকাশিত ছবিতে দেখা গেছে, বিশেষ ট্রেনের পাশে দাঁড়িয়ে হাতে সিগারেট ধরে আছেন কিম। আবার ট্রেনের ভেতরে কঠোর সাজানো কাঠের সাজানো কক্ষে ডেস্কে বসা অবস্থায়ও দেখা যায় তাকে। রয়টার্স জানিয়েছেন, চীনে প্রবেশের আগে কিম সফর করেছেন উত্তর কোরিয়ার একটি ক্ষেপণাস্ত্র গবেষণাগারে। এদিকে চীনের তিয়ানজিন আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে ইতোমধ্যে উপস্থিত হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আরও বিশ জনেরও বেশি বিশ্ব নেতা। সম্মেলন প্রেসিডেন্ট সিং জোর সি জোর দিয়েছেন একটি ন্যায়সঙ্গত ও পক্ষপাতশূন্য বৈশ্বিক শাসন ব্যবস্থার উপর। উত্তর কোরিয়া জানিয়েছে, এ ধরনের মূল্যবোধ গড়ে তুলতে চীনের সঙ্গে তাদের সহযোগিতা আরও বাড়বে। এই ছিল আজকের প্রধান আন্তর্জাতিক খবর। আরও খবর জানতে সঙ্গে থাকুন নয়ন তারা নিউজের পরবর্তী বুলেটিনে। ধন্যবাদ।